রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য সম্পন্ন হল গুরু শিবু সোরেনের। গুরুজিকে শেষ বিদায় জানাতে আবেগপ্রবণ হয়ে পড়েন তার অগণিত অনুগামীরা।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস Every time.
ম্যাজিক।
ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার সাংসদ দিশম গুরু শিবু সোরেনের নশ্বর দেহ পঞ্চভূতে নিমজ্জিত করার মাধ্যমে ঝাড়খণ্ডে একটি যুগের অবসান হল। এদিন কড়া নিরাপত্তায় বেষ্টনীর মধ্যে ঝাড়খণ্ডের রামগড় জেলার গোলা ব্লকের নেমরা গ্রামে প্রয়াত শিবু সোরেনের শেষকৃত্য সম্পন্ন হয়। গ্রামবাসী থেকে শুরু করে বহু রাজনীতিবিদরা সামিল হন তার অন্তিম যাত্রায়। আর্দ্র চোখে শ্রদ্ধা জানিয়ে গুরুজিকে শেষ বিদায় জানান হাজার হাজার মানুষ। ঝাড়খণ্ড মুক্তি মোর্চার প্রতিষ্ঠাতা দিশম গুরু শিবু সোরেন দীর্ঘদিন ধরে কিডনির সমস্যায় হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। অবশেষে একাশি বছর বয়সে আজ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার আকস্মিক মৃত্যুতে শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সহ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। রাঁচির মোরহাবাদিতে অবস্থিত তার বাসভবন থেকে প্রয়াত শিবু সোরেনজির মরদেহ তার জন্মভূমি নেমরায় শেষ দর্শনের জন্য রাখা হয়। ঝাড়খণ্ডের পথপ্রদর্শক বলে মানা হয় তাকে। তাই গুরুজির মৃত্যুতে শোকস্তব্ধ গোটা রাজ্য থেকে শুরু করে রাজনৈতিক মহল। এদিন শেষকৃত্যের আগে দিশম গুরুর মরদেহ তার পৈতৃক বাড়িতে পৌঁছতেই নেমরা কান্নায় ভেঙে পড়ে। সকলেই চোখের জলে যেন দিশম গুরুকে শেষ বিদায় জানান। Bureau report, News Pole Bangla.
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস
মনের জিনিস মন জিনিস ম্যাজিক।
Every time.